নমস্কার বন্ধুরা, আমি রুদ্র। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলির মধ্যে অন্যতম একটি রাজ্য হলো আসাম। তো আজকের আমি তোমাদেরকে আসাম নিয়ে কিছু আলোচনা করব। এই আসামকে ভারতের উত্তর পূর্ব অঞ্চলগুলির মুখ্য দ্বার বলা হয়, তার কারণ আসাম ছাড়াও ভারতবর্ষের আরও ছটা রাজ্য আছে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে, যেগুলো আসামের উপর থেকেই যেতে হয়। মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড ও অরুণাচল প্রদেশের মতন রাজ্যগুলি। এখন আমি আলোচনা করব আসামের কিছু গুরুত্বপূর্ণ স্থান নিয়ে, যেগুলি পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। গুয়াহাটি শহরের পশ্চিমে নীলাচল পর্বতের উপরে অবস্থিত কামাখ্যা মন্দির। বশিষ্ঠ আশ্রম, এটি গৌহাটির সন্ধ্যাচল পর্বতের উপর অবস্থিত। এটি একটি প্রাচীন শিব মন্দির। উমানন্দ দ্বীপ, এই দ্বীপটি ব্রহ্মপুত্র নদীর ঠিক মধ্যস্থ তলে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপ। ভীমেশ্বর শিবধাম, দীর্ঘেশ্বরী মন্দির, শ্রী শ্রী দৌল গোবিন্দ মন্দির। এছাড়াও তেজপুরে রয়েছে মহাভৈরবী মন্দির ও মহাভৈরব মন্দির। তিরুপতি বালাজি মন্দিরও আছে আসামে। এছাড়াও নোয়াগাঁওতে রয়েছে মহামৃত্যুঞ্জয় শিব মন্দির। তাছাড়াও রয়েছে কাজিরাঙা জাতীয় উদ্যান। এখানে এক শিংওয়ালা গন্ডারের জন্য বিখ্যাত। তাছাড়াও আছে বুনো মহিষ ও হাতি এবং বহু প্রজাতির বিভিন্ন সব পাখি। ব্রহ্মপুত্র নদীর উপরে গড়ে উঠেছে কালীয় ভোমরা সেতু, নারায়ণ সেতু, সরাইঘাট সেতু ও বগিবিলা সেতু। এখানে যে সমস্ত ভ্রমণ স্থানগুলোর কথা উল্লেখ করা হয়েছে, এই সমস্ত ভ্রমণ স্থানগুলো সম্পূর্ণ বিস্তারিত বিবরণ জানতে হলে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করো।